আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব রাশিয়া নিয়ে, রাশিয়া এবং কিরগিজস্তান এই দুইটা দেশ নিয়ে। আসলে আমাদের যাদের স্বপ্ন ইউরোপ যাওয়া, অনেকে ইউরোপ নিয়ে দীর্ঘদিন যাবৎ স্বপ্ন দেখতেছেন, 2 বছর 3 বছর হয়ে গেছে, এরকম অসংখ্য লোক আছেন। আমাকে প্রতিনিয়ত মেসেজ দেন, তারপরে কমেন্টস করেন, আমি আপনাদের সব কিছুই দেখি। আসলে ভাই দেখেন, ইউরোপ এখন একটা স্বপ্নের দেশই হয়ে গেছে। কারণ হচ্ছে বারবার রিফিউজ হওয়া, রিজেক্ট হওয়া, এম্বাসি ফেস করার পরেও ভিসা না পাওয়া, এই সমস্ত জিনিসগুলো আসলে আমাদেরকে হতাশ করে দিচ্ছে, বুঝছেন? এই জন্য আসলে বাংলাদেশিদের জন্য নতুন একটা সম্ভাবনার দুয়ার আছে প্রবাস জীবনের, সেটা হচ্ছে রাশিয়া এবং কিরগিজস্তান। তো আসলে আগে রাশিয়া নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তো যারা মনে করেন যে ইউরোপ যেতে পারছেন না, তারা খুব অল্প সময়ের মধ্যে রাশিয়া যেতে পারেন, কারণ রাশিয়া ভিসা রিফিউজ নাই। এবং রাশিয়া সম্পর্কে যাদের ভুলভ্রান্ত ধারণা ছিল, হ্যাঁ, নিয়ে যুদ্ধের মধ্যে ব্যবহার করে বা কাজ একটা বলে আরেকটা দেয়, বা এই বিষয়টা এরকম না। রাশিয়াতে আপনাকে যদি সেনাবাহিনীর ক্যাটারিংয়ে নেওয়া হয় তাহলে আপনাদেরকে ওই যুদ্ধক্ষেত্রে নিতে পারে, স্বাভাবিক। সেনাবাহিনীর ক্যাটারিংয়ে নিলে আপনাকে ওইখানেই থাকতে হবে। এখন আপনি যদি ক্যাটারিং মানে তো বুঝেন, ওদেরকে খাবার দাবার দেওয়া, ওদের খাবার রান্না করা, এই সমস্ত কাজকামগুলা। আর বিদেশিদের দিয়ে যুদ্ধ করাবে এটা কোনো প্রশ্নই আসে না, বুঝছেন? কোনো দেশের সরকার এতটা বোকা না, এটা আসলে মানুষের মধ্যে একটা ভুল ধারণা আর কি। এই জন্য যারা ওয়ার্ক পারমিট বিষয়ে রাশিয়া যেতে চান তারা আসতে পারেন, সমস্যা নেই। কারণ হচ্ছে রাশিয়াতে আবার আগে দেখবেন আপনার কোম্পানি ঠিক আছে কিনা, যে কোম্পানিতে কাজ করবেন বেতন কত টাকা, সমস্ত কিছু আপনি জিজ্ঞেস করে তারপরে যাবেন। ওই কোম্পানিটা কি বর্ডার এরিয়াতে পড়ছে নাকি মেইন শহরে পড়ছে, জায়গাটাকে নির্ধারণ করে তারপরে যাবেন। বর্ডার এরিয়াতে গেলে যদি আপনি ইউক্রেন বর্ডারের সাইডে যান, ওইখানে যদি কোম্পানি থাকে তাহলে আপনার সমস্যা হইতেই পারে, স্বাভাবিক, হ্যাঁ, বা অনিরাপত্তার মধ্যে থাকতেই পারেন। তবে নিরাপত্তা আছে এটা নিশ্চিত, 100% নিরাপত্তা আছে, বুঝছেন? তো <clears throat> যারা ইউরোপের জন্য দীর্ঘদিন বসে আছেন, আমার মনে হয় তারা রাশিয়া চলে আসলে সবচেয়ে ভালো হবে, কারণ এখান থেকে বৈধভাবে সহজেই ইউরোপ ঢুকতে পারবেন। আর রাশিয়াতে বেতন মোটামুটি টাকা খাওয়ার পরে আপনি অনায়াসে 40 থেকে 50 হাজার টাকা সেভ করতে পারবেন, সমস্ত খরচ বাদ দেওয়ার পরে। আর যদি টাকা খাওয়া কোম্পানিতে, তাহলে আপনার 50-60 হাজার টাকা সেভ করতে পারবেন, কোনো বিষয় না, বুঝছেন? এই জন্য আমার মনে হয় কি, দীর্ঘদিন ইউরোপের আশায় দীর্ঘদিন বসে না থেকে আপনারা রাশিয়া চলে আসতে পারেন। তো আরেকটা বিষয় হচ্ছে কিরগিজস্তান। বর্তমানে কিরগিজস্তান নিয়ে দেখলাম ব্যাপক তোলপাড়। তো আমি নিজে এই মাসের মধ্যেই, এই মাসে না হোক সামনের মাসে আমি কিরগিজস্তান যাব ইনশাল্লাহ। যাওয়ার পরে আমি আপনাদেরকে একটা ভিডিও দিব, এখানকার কি পরিস্থিতি দেখার পরে তারপরে ভিডিও দিব। একটা জিনিস না দেখে না জেনে তার ভিডিও দেওয়া যায় না। তো আমি রাশিয়া সম্পর্কে সম্পূর্ণটা জানছি বিধায় আমি আপনাদেরকে এই ভিডিওটা আজকে করলাম। তো কিরগিজস্তানের যে অবস্থাটা সেখানে গেলে বোঝা যাবে। অনেকে বলে কৃষি বিষয় সুবিধা নাই, ভালো নাই। আসলে ভাই, ভ্রমণ বিষয় যদি কোনো দেশে যান তাহলে আপনি কিভাবে সুবিধা আশা করেন? আপনাকে যেতে হবে ওয়ার্ক পারমিট বিষয়, কাজের বিষয়। কাজের বিষয় যাওয়ার পরে আপনি আপনার এজেন্টকে জিজ্ঞেস করবেন বা আপনার দালালকে জিজ্ঞেস করবেন যে ভাই, আমি যে ওইখানে যাব আমাকে কি কাজ দিবেন, কি কাজ দিবেন জিজ্ঞেস করে নেবেন। আপনার কোম্পানি সম্পর্কে আগে জেনে শুনে কি কাজ ওটার উপরে ভিত্তি করে একটা দেশে যাবেন, তাহলে সমস্যা হবে না। তো আমার মনে হয় কি ইউরোপের পিছনে না বসে থেকে আপনারা কিরগিজস্তান চলে যান, কারণ কিরগিজস্তানে অলরেডি আমাদের বেশ কিছু লোক আছে। হ্যাঁ, ওদের ভিসা প্রসেসিং এর কাজ করতেছি, আমি নিজে সামনের মাসে কিরগিজস্তান ঢুকতেছি। ওদেরকে আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আর কি, সার্বিয়াতে হোক বা রোমানিয়াতে হোক, সহজেই তাদেরকে ইউরোপে আনতে পারবো। কারণ কিরগিজস্তান থেকে সহজে ভিসা হয় এবং 2 থেকে 3 মাসের মধ্যে ফ্লাই করানো যায় আর কি। তো এই জন্য যারা আমার কথাগুলো শুনেন বা রেগুলার দেখেন বা আশায় বসে রয়েছেন ইউরোপ যাবেন, আমার মনে হয় ভাই ইউরোপের জন্য বসে না থেকে বর্তমানে সার্বিয়াতে ওয়ার্ক পারমিট বের হইতে সময় লাগে 5 থেকে 6 মাস লেগে যাচ্ছে। বাকি প্রসেসিং করতে করতে আরো সময় লাগতেছে আপনার আরো 4-5 মাস, সব মিলে 1 বছরের মতো সময় লেগে যাচ্ছে বর্তমানে। আর যারা বসনিয়ার আশায় বসে আছেন তারা তো ভালো করেই জানেন যে 1.5 বছর হয়ে গেছে তারপরে ভিসা হয়, 1.5 বছর 2 বছর লাগে। এই জন্য ওইসব আশা না করে ভাই আপনারা কিরগিজস্তান ঢুকতে পারেন অথবা রাশিয়াতে ঢুকতে পারেন, এটা হচ্ছে আমার সাজেশন। আর রিস্ক বলতে কোনো শব্দ নাই, রিস্ক বলতে বাংলাদেশিদের জন্য কোনো শব্দ নাই। হ্যাঁ, দু একজন খারাপ করতে পারে ভাই, সবাই তো আর আল্লাহর ফেরেশতা না। কিছু মানুষ আছে, কিছু দালাল চক্র আছে, ওরা খারাপ, ওরা আপনাকে বলবে একটা করবে আরেকটা। এই জন্য দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আপনারা জমা দিবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে ভালো জায়গা দেখে তারপরে জমা দেন। আর ইউরোপের জন্য আমার মনে হয় বসে না থেকে আপনারা রাশিয়া অথবা কিরগিজস্তান ঢুকতে পারেন। আমার কাছে কিছু ডিমান্ড আছে, আমি সবসময় দিই, যদি কেউ আগ্রহী থাকেন যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।